আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি ভালো থাকেন কিংবা না থাকেন তাতে কিছুই আসে যায় না। সাধারণত রাজনীতিবিদরা যারা আসলে সবসময় কথা দিয়ে থাকে জনগণের পাশে থাকবে। মূলত বর্তমান সময়ে এই ধরনের কথা বলার কারণ একটাই, সেটা হচ্ছে বর্তমানে রাজনীতির একটা প্রভাব বিস্তার চলছে। অর্থাৎ সামনে কিন্তু আমাদের জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, এমন একটা কিন্তু মানে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হবে নির্বাচনকে কেন্দ্র করে। এটা হচ্ছে একটা সাধারণ বিষয়। আপনি এখন বলতে পারেন সোনার দাম বলতে এসে নির্বাচনের কথা কেন বলছি? আসলে বাংলাদেশের প্রত্যেকটা জিনিস কোনো না কোনো বিষয়ের উপর নির্ভরশীল, আর সেখানে জাতীয় নির্বাচনের কিন্তু বড় ধরনের প্রভাব পড়বে প্রত্যেকটা জিনিসের দামের উপরে। সাধারণত রাজনীতিবিদরা কথা দিবে যে আপনাদের দাম দেখবে, আপনার সব কিছু দেখার চেষ্টা করবে যে আপনি ভালো আছেন খারাপ আছেন। আসলে সোনার দাম যে হুড়মুড় করে শুধু বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, তাতে কিন্তু সাধারণ কারো বা উপর পর্যায়ের উপর মহলের কারো কোনো চিন্তা নেই, সাধারণ মানুষেরই চিন্তা, বড়লোকদেরও চিন্তা নেই, যারা গরিব তাদেরই বেশি চিন্তা। কথাগুলো আসলে দুঃখ থেকে বলছি, কারণ গত 2 মাস ধরে সোনার দাম 1,72,000 টাকা ছিল, সবাই আশা করছিল হয়তো কমবে, কিন্তু এক লাফে আবারও 14,000 টাকা দাম বৃদ্ধি করে এই মুহূর্তে 1,85,883 টাকায় বিক্রি হচ্ছে 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। তাহলে বুঝতেই পারছেন দেশের পরিস্থিতি বা সোনার দামের অবস্থা কোথায়। কথা না বাড়িয়ে 18 ক্যারেটের দাম দিয়ে শুরু করি। 18 ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক আনা সোনা কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে 9,505 টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে গুনতে হবে 1,53,093 টাকা। তো বুঝতেই পারছেন 16 আনা হচ্ছে এক ভরি, এবং সেই হিসাবে কিন্তু মজুরি খরচ ছাড়াই আমি দামটা বলেছি। আপনারা চাইলে কিন্তু খাতার মধ্যে লিখে নিতে পারেন এই দামটা। 21 ক্যারেটের ক্ষেত্রে নজর রাখলে দেখতে পাবেন প্রতি গ্রাম সোনার দাম 15,218 টাকা এবং প্রতি এক আনা সোনা কিনতে গেলে খরচ হবে 11,090 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে 1,77,441 টাকা। আপনি বলেন ভাই, কিভাবে কিনবেন আপনি সোনা? প্রতি আনার দামই যেখানে 11,000 টাকা, অর্থাৎ এক আনাতে কতটুকু সোনা, এক গ্রামের চেয়েও কম সোনা রয়েছে এক আনাতে। তো আপনি আসলে মানে অবাক, আর নিজের বিবেককে প্রশ্ন করা ছাড়া আর কোনো উপায় নেই। এই মুহূর্তে 22 ক্যারেটের সোনার দাম নির্ভরশীল, 22 ক্যারেটের সোনার দামের প্রতি ভরি সোনার দাম পড়ছে 1,85,883 টাকা এবং প্রতি আনা সোনার দাম 11,612 টাকা, প্রতি গ্রাম সোনার দাম 15,942 টাকা। এই ছিল সর্বশেষ দামের বা পরিস্থিতি।